এবারের অঙ্কটা চলো দেখে নিই। অঙ্কটা হলো গানিতিক আরোহণ তত্ত্বের সাহায্যে প্রমাণ করো যে n to the power eleven by eleven plus n to the power five by five plus n cube by three plus sixty two n by one sixty five একটি পূর্ণ সংখ্যা। তাহলে যে বিবৃতিটা দেওয়া আছে সেটা সমান পিএন ধরে নিচ্ছি, ধরি পিএন সমান প্রদত্ত বিবৃতি। তাহলে এখানে ক্যালকুলেশন করলে পাই ওয়ান সিক্সটি ফাইভ এলসিএম, যা একটি পূর্ণ সংখ্যা। তাহলে অতএব P N n equals to one এর জন্য সত্য। ধরি P N n equals to m এর জন্য সত্য, অতএব পিএম বিবৃতিটি আসবে m to the power eleven by eleven plus m to the power five by five plus m cube by three plus sixty two m by one sixty five একটা পূর্ণ সংখ্যা। এবার আমরা পি এম প্লাস ওয়ানের জন্য রেজাল্টটা দেখব কি আসে। এখন এই বিস্তারকে আমরা ভেঙে দেখব যে এখান থেকে কি আসে। দেখো one plus m whole to the power eleven by eleven plus one plus m whole to the power five by five plus one plus m whole cube by three plus sixty two into one plus m divided by one sixty five. আমরা বাইনোমিয়াল থিওরামের সাহায্যে, সূত্রের সাহায্যে এটা ভাঙার চেষ্টা করব। ওয়ান বাই ইলেভেন, এটা জানি এ প্লাস এক্স বা one plus x whole to the power n সমান হচ্ছে n C zero plus n C one, n এখানে ইলেভেন, তাহলে eleven C zero into n C zero into one, তাহলে plus eleven C one into m একই রকমভাবে পরেরটাতেও ভাঙছি, five C zero five C one into m plus five C two into m square dot dot five C five into m to the power five। R one by three নিলে এটাকে যদি আমরা ভাঙি, একবারে ভেঙে দাও, one plus three m plus three m square plus m cube plus one by sixty five into one plus m। এবার একটা জিনিস লক্ষ্য করো, এখান থেকে আমরা কি পাচ্ছি, এই এম এথ স্টেপের রেজাল্টটাকে আমাদের কাজে লাগাতে হবে। দেখো এটা ইলেভেন সি ইলেভেন মানে হচ্ছে ওয়ান, তাহলে আমরা পাচ্ছি m to the power eleven by eleven plus আবার এখান থেকে m to the power five by five plus পরের সংখ্যা থেকে m cube by three plus sixty two, এখানে কি এসছে সিক্সটি টু, তাহলে sixty two m by one sixty five. তাহলে এই অংশটা পুরো এম এথ স্টেপের রেজাল্ট আসলো। এবার বাকি যেটা পড়ে আছে সেটা এবার লক্ষ্য করো। সেটা লক্ষ্য করলে দেখো আমাদের m to the power five, তাহলে ফোর থেকে পাওয়ারগুলো সবার সঙ্গে অ্যাডজাস্ট হবে, ফোর থ্রি টু ওয়ান এই সমস্ত রেজাল্টগুলোতে অ্যাডজাস্ট হবে। কিন্তু তার আগে পর্যন্ত দেখো এম টু the পাওয়ার টেনের কোএফিসিয়েন্টে আসবে ইলেভেন সি টেন মানে eleven C one, eleven C টেনও যায় ইলেভেন সি ওয়ানও তাই, তাই ওই টার্মটা আসবে m to the power ten, পরেরটা ইলেভেন বাই ইলেভেন এলিমিনেট হয়ে যাবে। তারপরেরটা আসছে দেখো ইলেভেন সি নাইনও যা আর ইলেভেন সি টু টুও তাই, divided by eleven m to the power nine plus eleven C three by eleven m to the power eight and eleven C four by eleven into m to the power seven plus eleven C five by eleven m to the power six. তারপরে eleven C eleven m to the power five যেটা এখানে চলে এসেছে, বাকি যেটা পড়ে আছে দেখো এই eleven m to the power five এখান থেকে ওয়ান বাই ফাইভের রিলেশনটা আমরা এখানে কনসিডার করেছি, আর যেটা পড়ে আছে এই ক্ষেত্রে সেটা হচ্ছে eleven C six by eleven into m to the power five. এবার দেখো ফাইভের পরে ফোর টার্মটা, ফোর টার্মটা কি হবে, এখানকার টার্ম এখানকার টার্ম এই দুটো অ্যাড হবে, তাহলে eleven C আসছে ইলেভেন সি সিক্স এর পরে eleven C seven by eleven plus, এখানে দেখো এর আগের টার্মটা five C four by five into m to the power four. এটা দেখো ইলেভেন দিয়ে ডিভাইড ডিভিজিবল, এটাও ইলেভেন দিয়ে ডিভিজিবল, তাহলে পড়ে থাকছে খালি m to the power six এর সঙ্গে বা একটা ইন্টিজার, এটাও একটা ইন্টিজার, এটাও ইলেভেন দিয়ে ডিভিজিবল, এটা ফাইভ দিয়ে ডিভিজিবল, তাহলে যে যোগফলটা আসবে সেটা একটা ইন্টিজার বা পূর্ণ সংখ্যা, তার সঙ্গে m to the power four, যা একটা পূর্ণ সংখ্যা। এবার এসো এম কিউব বাই থ্রি এখানে নেওয়া হয়েছে, তাহলে এম কিউব প্রথম দিক থেকে আসবে ইলেভেন সি এইট, বা সেটাকেই আমরা লিখতে পারি eleven C three, this divided by plus five C three by five into m cube. লক্ষ্য করো, আর এই থার্ড এক্সপ্রেশনের এম কিউব এখানে চলে এসেছে, এই যে। এবার এম স্কোয়ার, এম স্কোয়ারে কারা আসবে দেখো eleven C nine by eleven plus five C two by five plus three into m square plus m এর টার্ম কে আসবে দেখো eleven C ten by eleven C one by eleven plus এক্ষেত্রে five C one by five plus three into m. আর সর্বোপরি যে লাস্ট টার্মটা পড়ে থাকবে সেটা হচ্ছে সবার কনস্ট্যান্ট টার্ম, সেটা হচ্ছে দেখো ইলেভেন সি জিরো মানে ওয়ান, এটা ওয়ান, এটা এটাতে কি আসবে ওয়ান বাই থ্রি। তাহলে এখান থেকে দেখো কি আসছে ইলেভেন সি জিরো মানে ওয়ান, তার মানে ওয়ান বাই ইলেভেন আসলো, প্লাস এক্ষেত্রে ওয়ান প্লাস পরের ক্ষেত্রে কি আসবে এখানে ফাইভ সি জিরো মানে ওয়ান, তার মানে ওয়ান বাই ফাইভ, আর এখানে ওয়ান বাই থ্রি, এটা আসলো plus sixty two by one sixty five. এটা মানেই কিন্তু ওয়ান, যেটা আমরা আগেই করে ফেলেছি। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, এটা একটা পূর্ণ সংখ্যা প্লাস সমস্ত পূর্ণ সংখ্যা m to the power ten থেকে শুরু করে তাদের কোএফিসিয়েন্টগুলো যারা আসছে ইলেভেন সি টু, মানে এইভাবে যদি ক্যালকুলেশন করা যায় eleven into ten by eleven, এটা টু ইন্টু ওয়ান, দেখো ক্যালকুলেশন করলে ফাইভ আসবে m to the power nine and so on. তাহলে সমস্ত সংখ্যাগুলো এম এর যে পাওয়ারগুলো আছে তাদের কোএফিসিয়েন্টগুলো সবাই এক একটা পূর্ণ সংখ্যা, আর এম নিজে একটা পূর্ণ সংখ্যা, তাই তাদের যে কোনো ঘাতই একটা পূর্ণ সংখ্যা প্লাস ওয়ান। তাহলে একটা পূর্ণ সংখ্যা, তাহলে পূর্ণ সংখ্যার ঘাতের পাওয়ার বা ঘাত, পূর্ণ সংখ্যার ঘাত এবং তাদের কোএফিসিয়েন্টগুলো বা সহগগুলো সব পূর্ণ সংখ্যা প্লাস ওয়ান আরেকটি পূর্ণ সংখ্যা। তাহলে যোগফল অফ বিভিন্ন পূর্ণ সংখ্যা মানে অনেকগুলো পূর্ণ সংখ্যার যোগফল, অবশ্যই আমরা কি পাবো? একটা পূর্ণ সংখ্যা পাবো। তাহলে আমরা কি পেলাম? পি এম প্লাস ওয়ানটাও আসলো একটা পূর্ণ সংখ্যা, অতএব P N n equals to m plus ওয়ানের জন্য সত্য। তাই গাণিতিক আরোহণ তত্ত্বের সাহায্যে আমরা বলতে পারি, যেহেতু P N n equals to ওয়ানের জন্য সত্য, P N n equals to m এর জন্য সত্য, তাই গাণিতিক আরোহণ তত্ত্বের সাহায্যে বলা যায় যে এটি এন এর সকল মানের জন্যই সত্য এবং n greater equal to one, অর্থাৎ n belongs to capital N.